নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই অ্যাস্ট্রোসিজে। আপনি কি জানেন দুনিয়ার পাঁচটা সবথেকে শক্তিশালী রাশি কি? ঠিক আছে, যদি নাও জেনে থাকেন আজকে জেনে নিন। যে পাঁচটি রাশির কথা বলছি, এই পাঁচটা রাশি কিন্তু দুনিয়াকে বদলে দেবার ক্ষমতা রাখে নিজের মধ্যেই। কারণ এরা পুরনো ধ্যান ধারণাকে বদলে দেওয়ার জন্য পরিশ্রম করে থাকে। এরা অরিজিনাল থিঙ্কার, এরা কপি পেস্ট একদম পছন্দ করে না। এরা একদম লজিক্যাল হয়ে থাকে। এদের সব কিছুর পেছনে, সব জিনিসের পেছনে কোনো না কোনো কারণ চাই চাই। সেই পাঁচটা রাশির নাম বলার আগে বন্ধুরা, আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তো সেই পাঁচটা রাশি হলো কর্কট, মীন, মেষ, বৃষ এবং সিংহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।